Each and every people who are fighting here, they are actually the children of those people who have gone out of the nation to work as a labor.
নেপালে এক সপ্তাহের সহিংস বিক্ষোভ, শত শত তরুণ তরুণীর স্লোগান আর রাস্তায় উত্তাল জনসমুদ্র। সেনাপ্রধান আর রাষ্ট্রপতির টানাপোড়েনের মধ্যেই জন্ম নিল নতুন এক রাজনৈতিক অধ্যায়। শেষ পর্যন্ত শুক্রবার নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রীর দায়িত্ব দেন। এর আগে সংবিধান বিশেষজ্ঞ, সংসদের স্পিকার ও সেনাপ্রধানের উপস্থিতিতে তরুণ আন্দোলনকারীদের সঙ্গে একাধিক বৈঠক করেন তিনি। ঐকমত্য গড়ে ওঠে, কার্কি হবেন অন্তর্বর্তী সরকারের প্রধান। প্রথমে আটকে যায় কার্কির শপথ। তরুণ আন্দোলনকারীদের শর্ত ছিল সংসদ ভেঙে তারপর অন্তর্বর্তী সরকার। প্রেসিডেন্টের যুক্তি, নতুন মন্ত্রিসভা গঠনের ঘোষণাই সংসদ বিলুপ্ত করবে। শেষ পর্যন্ত সেনাবাহিনীর জরুরি অবস্থা ঘোষণার ইঙ্গিতের পর নতি স্বীকার করেন প্রেসিডেন্ট পাউডেল। এই বিক্ষোভের নেতৃত্ব জেনজির হাতে। রাজনৈতিক দলগুলোর প্রতি অনাস্থা থেকে তারা চেয়েছে নির্দলীয় অন্তর্বর্তী সরকার। তাদের দৃঢ় অবস্থানেই তেহাত্তর বছর বয়সী সুশীলা কার্কি নেপালের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন। দু হাজার ষোলো থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি ছিলেন সুশীলা কার্কি। দুর্নীতি দমন কমিশনের প্রধানকে অযোগ্য ঘোষণা থেকে শুরু করে মাওবাদী সাংসদ বলকৃষ্ণ ধুঙ্গেলের সাজা বহাল রেখে দুর্নীতি বিরোধী রায়ে তিনি হয়ে ওঠেন কঠোর ও সাহসী বিচারপতি। উনিশশো বাহান্ন সালে জন্ম নেওয়া কার্কি আইনজীবী, শিক্ষকতা ও গণ আন্দোলনের অভিজ্ঞতা নিয়ে আজ দেশের শীর্ষ রাজনৈতিক পদে। প্রথমে সেনা সদর দফতরে বৈঠক শুরু হলেও পরে সেটি সরিয়ে আনা হয় প্রেসিডেন্টের বাসভবনে। সেনা ও প্রেসিডেন্টের টানাপোড়েন ঘিরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার গুজব। অন্তর্বর্তী সরকার গঠন করলেও কার্কির সামনে কঠিন পথ। তাকে গঠন করতে হবে একটি ভারসাম্যপূর্ণ মন্ত্রিসভা, যেখানে থাকবে তরুণ নেতারা, টেকনোক্র্যাট আর বিদ্যমান রাজনীতিকেরা। একই সঙ্গে সুষ্ঠু নির্বাচন আয়োজন, সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক সামলানো এবং চীন ভারতের সঙ্গে নেপালের কৌশলগত ভারসাম্য রক্ষা করাও হবে তার বড় একটি দায়িত্ব। নেপালের তরুণ প্রজন্মের এই আন্দোলন একদিকে যেমন অন্তর্বর্তী সরকারের জন্ম দিয়েছে, তেমনি একটি জবাবদিহিমূলক ও কার্যকর রাজনৈতিক ব্যবস্থার স্বপ্ন জাগিয়েছে। এখন দেখার বিষয়, সুশীলা কার্কি কি পারবেন নেপালের রাজনীতিতে নতুন ভিত্তির উপর দাঁড় করাতে? আপনারা জানাতে পারেন আপনাদের মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের channel the report dot live.